আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
মাধ্যমিক আজ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, বিশেষ করে যারা পরীক্ষা দিতে আসছে, মমতা ব্যানার্জির নির্দেশে অসিত মজুমদারের ব্যবস্থাপনায় আমরা এই গৌর হরি হরিজন স্কুলে যেসব মাধ্যমিক পরীক্ষার্থীদের সিট পড়েছে তাদের সুব্যবস্থার জন্যে, তাদের গার্জেনদের সুব্যবস্থার জন্যে আমাদের দল তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে আমরা এই মানুষকে পরিষেবা, মানুষের সঙ্গে থাকাটাই আমরা ভালোবাসি এবং মানুষকে নিয়ে চলাটাই ভালোবাসি।
আমাকে তো কাট করে দিচ্ছে।
তারই অঙ্গ হিসেবে আমরা যাতে মানুষকে পরিষেবা দেওয়া যায়, মানুষের পাশে থাকা যায়, আমরা আমাদের যে নেতৃত্ব, আমাদের মাননীয় বিধায়ক অসিত মজুমদারের নির্দেশে আমি চঞ্চল, বাবুসোনা, বুলবুল থেকে শুরু করে সকলে আমরা এই পরিষেবা দিয়ে যাচ্ছি। যতদিন মাধ্যমিক পরীক্ষা চলবে আমরা এই পরীক্ষার্থী এবং গার্জেনের যত যদি অসুবিধা হয়, কিছু হয়, আমরা তার জন্য তাদের পাশে আছি। আমাদের দেখেছেন দিদি যেমন বাজেটে মানুষের পাশে আছে, জনমুখী বাজেট করেছে, আমরা দিদির আদর্শকে সামনে রেখে আমরা মানুষের পাশে, মানুষের সাথে, সে ছোট হোক বড় হোক, সবার সঙ্গে আছি এবং আগামী দিনও থাকবো। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন মানুষের সেবায় আমরা থাকতে পারি। ধন্যবাদ। জয় হোক।